উনিশশো বিরাশি সালে সেনানায়ক এরশাদ ক্ষমতায় এলেন সন্ত্রাসী ইমদুর কথা বলে, কিন্তু ক্ষমতা পাকাপোক্ত করার জন্য নিজে হাজার হাজার ইমদু সৃষ্টি করলেন। মাস্তানে ছেয়ে গেল সমস্ত দেশ। তিনি বলেছিলেন, দেশে কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান নেই, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। এ কাজগুলো করেই তিনি ব্যারাকে ফিরে যাবেন, কিন্তু ব্যারাকে তিনি ফিরে গেলেন না। প্রশাসনের সর্বস্তরে তথা সচিবালয়, পুলিশ, পররাষ্ট্র মন্ত্রণালয়, দূতাবাস, ব্যাংক, বিমা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে অবসরপ্রাপ্ত সামরিক অফিসারদের নিয়োগ করে তাদের আস্থা ভাজনে পরিণত হবার আপ্রাণ চেষ্টা করলেন। মানুষের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগালেন সুকৌশলে। প্রায় প্রতি শুক্রবারে ঢাকার বিভিন্ন এলাকার মসজিদে ঢুকে পড়তেন, নামাজ আদায় করতেন, মিম্বারে দাঁড়িয়ে বলতেন, গতকাল রাতে স্বপ্নে দেখেছি আপনাদের সাথে নামাজ পড়ছি, তাই চলে এলাম। আসলে ওই মসজিদে নামাজ পড়ার প্রস্তুতি নেওয়া হতো সপ্তাহখানেক আগে থেকেই। সে কারণে সাদা পোশাকধারী নিরাপত্তা বাহিনী আগেই নিয়োগ করা হতো। প্রতি মাসেই আটরশি পীরের দরবারে ছুটে যেতেন, সেখানে জুমার নামাজ আদায় করতেন। হেলিকপ্টারে চড়ে লক্ষ লক্ষ টাকার তেল না পুড়িয়ে তার নামাজ আদায় হতো না। বিশ্বের অন্যতম দরিদ্র দেশের রাষ্ট্রপ্রধানের এরূপ অর্থের অপচয় যা ছিল সত্যিই দুঃখজনক। তার আমলে ছাত্র মিছিলে পুলিশ ট্রাক উঠিয়ে দিয়েছে। ট্রাকের চাপায় পিষ্ট হয়ে সেলিম ও দেলোয়ার নামে দুজন ছাত্র মারা গেছে। হত্যাকাণ্ডের জন্য তদন্ত কমিশন গঠন না করে মৃতদের পরিবারবর্গকে ক্ষতিপূরণস্বরূপ টাকা দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করেছেন। বিরোধী দলের নেতানেত্রীদের আক্রমণ করেছেন অশ্লীল ভাষায়। ভারত বিরোধিতা ও ইসলামকে পুঁজি করে বক্তৃতা করেছেন। বিরোধী দলের আন্দোলন হরতালের বিরুদ্ধে তীব্র ভাষায় বিদ্বেষ ঝেড়েছেন। বলেছেন, জনগণ বিরোধী দলের নেতিবাচক রাজনীতি ও ধ্বংসের রাজনীতি চায় না, তারা আমার উৎপাদনের রাজনীতিতে বিশ্বাসী। সুদীর্ঘ পৌনে নয় বছরের শাসনামলে দান দক্ষিণা করে চমক সৃষ্টি করেছেন। অসুস্থ অনেককে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়ে দিয়েছেন। হাসপাতালে রোগীকে এনে চিকিৎসা করিয়েছেন, তা আবার টেলিভিশনে প্রচারও করেছেন। এছাড়া বিরোধী রাজনৈতিক দলগুলোকে শায়েস্তা করার জন্য মাস্তান বাহিনী পুষেছেন। এমপিদের হাতে অস্ত্র তুলে দিয়েছেন। ইউনিভার্সিটিতে ছাত্রদের মধ্যে সন্ত্রাস সৃষ্টিতে মদদ জুগিয়েছেন। উনিশশো নব্বইয়ে আন্দোলন যখন তীব্র আকার ধারণ করে, তখন ভারতে ঐতিহাসিক বাবরি মসজিদ ইস্যুকে কেন্দ্র করে এদেশেও চাপা উত্তেজনা বিরাজমান করে। এ অবস্থায় রাজনৈতিক আন্দোলনকে অন্য খাতে প্রবাহিত করার জন্য সংখ্যালঘুদের জিম্মি করে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে দেন। ঢাকা ও চট্টগ্রামে সংখ্যালঘুদের বিষয় সম্পত্তির অনেক ক্ষতি হয়, কিন্তু কিছুতেই কিছু হল না। বিদায় ঘণ্টা বেজেই গেল।
চার ডিসেম্বর উনিশশো নব্বই সকালে সেনা কমান্ডারদের দু একজন সাহসী কর্তা ব্যক্তি রাষ্ট্রপতিকে বোঝাতে সক্ষম হলেন যে তার পদত্যাগ করা উচিত। সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে, দেশ ক্ষতবিক্ষত রক্তাক্ত হচ্ছে। সেনা কর্মকর্তারা দুপুরেই প্রেসিডেন্টকে জানিয়ে দিলেন, আপনার কোনো দায়িত্ব আমরা নেব না, এই সমস্যা আপনি সৃষ্টি করেছেন, এই সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। এরপরেই এরশাদ পদত্যাগের সিদ্ধান্ত নেন। জানা গেছে, সামরিক অফিসাররা এক বাক্যে বলেছেন, সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে উঠেছে, এক ব্যক্তির জন্য সেনাবাহিনীকে জনগণের প্রশ্নের সম্মুখীন করা যায় না। রাত দশটা তেরো মিনিট বাংলাদেশ টেলিভিশনে ইংরেজি খবর পড়ছেন ফজলে হায়দার। হঠাৎ একটি অদৃশ্য হাত বাড়িয়ে দিল এক টুকরো কাগজ। একটা ইম্পর্টেন্ট NEWS আছে বলে। পরিষ্কার শোনা গেল সেই কণ্ঠস্বর। হায়দার সেই কাগজ নিয়েই পড়া শুরু করলেন এভাবে, Here is a flash news. President Hossain Mohammad Ershad has decided to resign from his office immediately. দশটা ত্রিশ মিনিটে বিবিসির নৈশকালীন দ্বিতীয় অধিবেশন ও ভয়েস অফ আমেরিকা এই সংবাদ প্রচার করে। এ সংবাদ শ্রবণে সমস্ত দেশ আনন্দ উল্লাসে অবগাহন করে। পাঁচ ডিসেম্বর বুধবার সকাল পৌনে আটটায় এরশাদ অফিসে এসেছিলেন। সেনাপ্রহরীরা কোনো বাধা দেয়নি। সকাল আটটার দিকে তাকে একজন সেনা অফিসার গিয়ে বললেন, আপনাকে বাসায় চলে যেতে হবে। রেডিও টেলিভিশনে তখন বারবার জনগণের কাছে আহ্বান রাখা হয়েছে আইন নিজের হাতে তুলে না নেয়ার জন্য। নেতৃবৃন্দ জনতাকে শান্তিপূর্ণ থাকার অনুরোধ জানিয়ে বারবার আহ্বান জানিয়েছেন জেনারেল এরশাদ এবং তার দুঃশাসনের সকল সহযোগীকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। ছয় ডিসেম্বর উনিশশো নব্বই বিকেলে বঙ্গভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে প্রেসিডেন্ট এরশাদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। রাষ্ট্রপতি এরশাদ ক্ষমতায় এসেছিলেন সংবিধান লঙ্ঘন করে, কিন্তু ক্ষমতা থেকে বিদায় নিয়েছিলেন সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করে। বিচারপতি শাহাবুদ্দিন জাতির এক সংকটময় মুহূর্তে দেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন। সংসদীয় গণতন্ত্রে উত্তরণ লক্ষ্যে গণভোট অনুষ্ঠানসহ প্রতিটি ক্ষেত্রে বিচারপতি শাহাবুদ্দিন তার দায়িত্ব পালন করেছেন অত্যন্ত বিচক্ষণতার সাথে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির লক্ষ্যে বেআইনি অস্ত্র উদ্ধার করার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেন। দেশের বিভিন্ন কারাগারে বিদ্রোহ দেখা দিলে তা নিয়ন্ত্রণে আনেন। নির্বাচন কমিশনকে নব্বই দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছিলেন। এভাবেই শেষ হয়েছিল বিশ্ব বেহায়া খ্যাত এরশাদের নয় বছরের স্বৈরশাসন।